আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে কথা বলবো যে ইউকের কাজের ধরন এবং কাজের সময়। সো দেখা যাচ্ছে যে আপনি যখন এজ এ স্টুডেন্ট হিসেবে আসবেন বা ওয়ার্ক ভিসায় আসবেন কিন্তু কাজ পাবেন না, তখন আপনাকে বিভিন্ন স্কেজুলে কাজ করতে হবে। যেমন ধরেন এখন আমি খুব সকাল সকাল 5:30 বা 6টা, সো আমি কাজে যাচ্ছি, একটা পার্ট টাইম জব করছি। সো দেখা যাচ্ছে যে ইউকেতে কাজের ধরন কীরকম, যে আপনি কোনো সুপার শপে যদি জব করেন অথবা আপনি যদি কোনো ওয়্যার হাউসে জব করেন, ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে অবশ্যই খুব সকালে কাজ করতে হবে। কারণ হচ্ছে এখানের যে শিফটগুলো খুব সকাল হয়ে থাকে এবং দুপুর বা বিকালে হয়ে থাকে আর কি। সাধারণত অনেক সময় দেখা যাচ্ছে রাত্রি 10টা 11টা পর্যন্ত কাজ করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে খুব সকাল 5টার দিকে উঠে কাজে যেতে হয়। আচ্ছা, এগুলো হলো কাজের শিফট এবং কাজের ধরন তো বললামই, বিভিন্ন সুপার শপ যেগুলো আছে সেগুলোতে কাজ করতে হয় খুব সকাল এবং খুব রাতেও কাজ করতে হয়, বা যদি ওয়্যার হাউসে কাজ করেন। সো এখানে একটা বিষয় দাঁড়ায়, আপনি যেই হন না কেন, আপনি এজ এ স্টুডেন্ট বলেন আর স্কিল ওয়ার্কার বলেন, আপনাকে কিন্তু এই দেশে এসে স্ট্রাগল করতে হবে, ঠিক আছে? সো যাদের স্ট্রাগল করার মন মানসিকতা আছে তাদেরকেই বলবো ইউকেতে আসেন। আদারওয়াইজ ইউকেতে এসে জীবনটাকে অন্যরকম করার দরকার নাই। কারণ হচ্ছে আপনি যদি বাংলাদেশে কাজ না করতে জানেন এত সকালে, কখনো যদি আপনার খুব সকালে ঘুম ভাঙার অভ্যাস না থাকে, তাহলে কিন্তু আপনি এই ধরনের কাজ করতে পারবেন না এবং খুবই স্ট্রাগল করতে হবে আপনাকে। সো অবশ্যই মন মানসিকতা থাকতে হবে যে স্ট্রাগলিং করার, তাহলেই কিন্তু আপনি ইউকেতে এসে ভালো করতে পারবেন। সো ইউকেতে বিভিন্ন ধরনের কাজ থাকে, অফিসিয়াল কাজ করতে গেলে অবশ্যই আপনাকে সেই ধরনের কোয়ালিফিকেশন অর্জন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পারবেন না। সো এই ছিল বিষয়গুলো আপনাদেরকে আমি বলবো, পার্ট টাইম জব করেন বা ফুল টাইমই করেন, আপনাকে অবশ্যই খুব সকালে ওঠার চেষ্টা করতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।